আমরা যারা বাইরে থাকি তাদের বাচ্চারা অসুস্থ হলে মায়েদের জন্য খুব কষ্ট হয়ে যায়।
টমেটো বসো তাহলে।
আসলে এটা শুধু আমার জন্য না, আমি মনে করি সব মায়েদের জন্য এটা খুব কষ্টের হয়ে যায়। কারণ একার হাতেই তাদের বাচ্চাগুলোকে সামাল দিতে হয়। যেহেতু হাজব্যান্ডরা জব করে সেহেতু তাদের জন্য বা ওয়ার্ক করে, তো সেহেতু তাদের জন্য টাইম বের করাটা খুবই ডিফিকাল্ট। আর কিছুদিন যাবৎ সাফা মিরহা দুইজনই খুব অসুস্থ থাকার কারণে দুইটা বাচ্চা একেবারে খিটখিটে হয়ে গেছে, বাসায় একেবারেই থাকতে চাচ্ছিল না। আর আমারও মানে খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটু ভালো লাগার জন্যই আসলে বাসা থেকে বের হওয়া। তো বাসা থেকে খুব কাছে এই জায়গাটাতে চলে গিয়েছিলাম। বাসা থেকে যেতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগে। ভাস্কো দা গামা ব্রিজের নিচে যেই পার্কের মতো প্লেসটা আছে, সেই প্লেসটাতে মূলত আমরা গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করে একটু সময় কাটাবো তাই।
পাইছো?
তো যাওয়ার আগে হচ্ছে এইখানে যে রেসিডেন্সিয়াল যে এরিয়াটা ছিল সেখানে হচ্ছে কিছু কফি শপ এবং রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা একটু বসে কিছুক্ষণের জন্য এবং কিছু একটু কফি খেয়ে তারপর হচ্ছে আমরা ভাস্কো দা গামার যে এরিয়াটা সেখানে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একটু ঘোরাঘুরি করবো তাই।
বুড়ি বুড়ি মীরা আইসো।
আর বাচ্চারাও একটু পার্কে খেলাধুলা করবে তাই। আসলে এখন ইদানিং তেমন একটা কফি খাওয়া হয় না, সো আমি এই জন্য এক কাপ কফি নিয়ে আসতে বলছিলাম যাতে আমরা দুজন শেয়ার করে খেতে পারি।
চিয়ার্স সাফা বাবা।
বাট যখন কফিটা মুখে দিলাম তখন মনে হলো যে আসলে পুরো কফিটাই নেওয়া উচিত ছিল, এতটা মজা ছিল।
হাত ভেঙে যাবে। সাফা দেখো ফুলগুলা সুন্দর না? মামি একটা গিফট করবো তোমাকে।
বসবে? বসো।
দাঁড়াও।
আমি এটা নেবো, এটা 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 নেবো।
একই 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 মা একই। এটা তো একটু বেশি ফুল।
এখানে হচ্ছে সাফা, মিরহাম আর ওর বাবা আমরা একসাথে হাঁটাহাঁটি করছিলাম। তো সাফা একটু পার্কে খেলা করবে, তাই ওকে আর ওর বাবা বললো যে আমি একটু সামনে যাই, ওকে নিয়ে একটু পার্কে খেলাধুলা করি, তুমি একটু রাউন্ড ওভার ঘুরে আসো। তো এরপরে হচ্ছে আমি এখান দিয়ে একটু ব্রিজের মতো আছে একটা কাঠের ব্রিজ, যেটা হচ্ছে ভাস্কো দা গামা ব্রিজের কাছ দিয়ে হেঁটে একেবারে আরেকটু কাছে যাওয়া যায়। তো এরিয়াটা না অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগে, মানে আমি প্রায়ই যাই। আর আমার এখন দেখেন এই যে পানি নাই নিচে, এখন হচ্ছে ভাটার টাইম ছিল এই জন্য নিচে পানি নেই, নাহলে কিন্তু অনেক উপর পর্যন্ত পানি থাকে। আর রাস্তাটা খুব সুন্দর, আমি খুব একা একা গুনগুন গুনগুন করতে করতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সামনের দিকে। আর সাফার ওর বাবা হচ্ছে পার্কে অলরেডি চলে গেছে, ওই কর্নারে হচ্ছে পার্কটা ছিল। আর আমি মিরহাকে নিয়ে বেবি মানে স্ট্রলারটা নিয়ে আসতেছিলাম। তারপর পার্কে এসে দেখি এই যে আমার মেয়ে একা একা খেলা করতেছে, তো মিরহাকেও আমি নামাই দিলাম। পরে ওরাও কিছুক্ষণ খেলাধুলা করলো। এখানে বেশ কিছুক্ষণ আমরা ছিলাম এবং টাইমটা আমার খুবই ভালো লাগছে। আসলে এমন একটা দিন ছিল আর এত সুন্দর একটা ওয়েদার ছিল, খুবই ভালো লাগতেছিল আসলে যাওয়ার পরে।
মীরা
আর খুব রিল্যাক্সমেন্টের দরকার ছিল আসলে। বাসায় ওরা যেহেতু অসুস্থ ছিল, বাসায়ই ছিলাম আমরা মোটামুটি।
এমন।
আর লং টাইম বাসায় থাকলে কি হয়, একটা কেমন জানি একঘেয়েমি হয়ে যায় শরীরের মধ্যে, মনের ভিতরে। তাই ওদেরও যাতে একটু রিফ্রেশ লাগে আর আমার একটু ভালো লাগে, এই জন্যই চলে গেছিলাম। আচ্ছা, আজকে না আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি হচ্ছে রেগুলার ব্লগার না, মানে প্রতিদিনের আপডেট দেওয়া বা একটা উম, কি বলে ডেইলি ব্লগার টাইপের ব্লগার না। আমি খুব ছোট ছোট আমার যে হ্যাপি মোমেন্টগুলো, যে ভালো মোমেন্টগুলো থাকে, এটাই বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগ করি। আর বাচ্চাদের ছোট ছোট স্মৃতিগুলো ধরে রাখতে আমার খুবই ভালো লাগে, এই জন্যই আর কি ব্লগ চ্যানেলটা খোলা এবং ব্লগিংটা করা। তো সেজন্যই আমার ব্লগটা আসলে প্রপার ওয়েতে, আর আমি আমি এতটা প্রফেশনালও না, যার কারণে আমার ব্লগটা অবশ্যই প্রফেশনাল যারা ব্লগিং করতেছে তাদের মতো হবে না। তবে আশা করি আপনাদের সাথে আমি যা শেয়ার করি এটা আপনাদের ভালো লাগে। যদি কখনো কোনো আম, কিছু ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আহ, ভালো মন্তব্য ইন্সপায়ার করলে আসলে ভালো লাগে। আচ্ছা, আমরা না ওইখানে অনেকক্ষণ থাকার পরে আবার গাড়ি নিয়ে চলে এসেছি একটু ম্যাকডোনাল্ডসে। আহ, সাফা আর মিরহা ওরা বলতেছে আইসক্রিম খাবে, তাই আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডসে চলে আসছি। এখন ম্যাকডোনাল্ডসে ঢুকে আইসক্রিম অর্ডার করে, তো আমি বসেছিলাম এদিকে, সাফা আর মিরহা একটু খেলাধুলা করতেছিল।
হুম হুম রেডি, নামো তাড়াতাড়ি। সব মিরা দাঁড়ায় আছে না। ওকে, সরছে। Two three. Mirhu.
তো আমাদের McDonald's ice cream খাওয়া শেষ, সাফা বাবা এখনো খাচ্ছে।
Cookie.
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।